হরে কৃষ্ণ। পবিত্র মহালয়ার দিন বলায়াগ্রাস সূর্যগ্রহণ, আশ্বিন মাসের অমাবস্যা, এটি মহালয়ার দিন, খুবই পবিত্রতম একটি দিন। কিন্তু এবছরে 2024 সালে সেই মহালয়ার দিনে বলায়াগ্রাস সূর্যগ্রহণ পড়েছে। তাই আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব সেই মহালয়ার দিনে ভুলেও গ্রহণ করবে না এই তিনটি খাবার, এতে সেই সূর্যগ্রহণের একটা অশুভ প্রভাব আমাদের জীবনেও পড়তে পারে। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই সূর্যগ্রহণের সময় যে কার্যগুলো ভুলেও করা উচিত নয় সেই প্রসঙ্গে জানার চেষ্টা করি। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি দুর্গাদেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে আশ্বিন মাসের অমাবস্যা, যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমা, এই অমাবস্যার দিনকে আমরা সাধারণত অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে অমাবস্যার দিন অশুভ নয়। এই দিনটিতে ঠাকুর পুজো করার জন্য, ইষ্টদেবের সাধনা করার জন্য একটা বিশেষ এবং গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে আরো গুরুত্বপূর্ণ কেন? কেননা এই দিনটি হচ্ছে মহালয়ার দিন। মহালয়া স্বয়ং মা দুর্গা। আরো বলা হয়েছে যে আমাদের জীবনে যেরকম নদীতে জোয়ার ভাটা হয়, ঠিক তেমনি মানুষের জীবনীতেও জোয়ার ভাটা হয়। এই অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার সময় মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। বিশেষ করে এই মহালয়ার দিন, এই শুভতম দিনে চক্ষুদান করা হয় সেই মা দুর্গাকে। মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা না করা হলে সেই মূর্তিতে কখনো দেবী পূজা গ্রহণ করে না। যে কোনো পূজা হোক না কেন, হতে পারে সেটা গণেশের মূর্তি, হতে পারে প্রভু শিবের মূর্তি, যদি সেখানে প্রাণ প্রতিষ্ঠা না করা হয়, চক্ষুদান না করা হয়, তবে সেই বিগ্রহে বা সেই মূর্তিতে কখনো ইষ্ট দেবতা পুজো গ্রহণ করে না। চার ধরনের পুজো হয়, সেটা হচ্ছে ঘটে, পটে, যন্ত্র এবং প্রতিমায়। ঘট মানে হচ্ছে যে কোনো পুজোর পূর্বে যে আমরা ঘটে স্থাপন করি, কেবলমাত্র সেই ঘট স্থাপন করেও ইষ্ট দেবতার পুজো করা যায়, সেখানে তাকে আহ্বান করে। পট, পট মানে হচ্ছে চিত্রপট বা ছবি। এই যে আমরা ঠাকুরের পুজো করি অনেক সময় ছবিতে বা চিত্রপটে, এভাবেও পুজো করা যায় পটের মাধ্যমে। এবং যন্ত্র মানে হচ্ছে এটা তন্ত্রশাস্ত্র মতে প্রয়োগ করা হয়, তান্ত্রিক শাস্ত্রের কিছু বিশেষ আঁকিবুকি বা সিম্বল, যেমন স্বস্তিকা চিহ্ন, এরকম অনেক প্রকার সনাতন ধর্মের বিভিন্ন আঁকিবুকি রয়েছে, সেগুলো অঙ্কন করেও ইষ্ট দেবতার পুজো করা যায়। এবং সর্বশেষ হচ্ছে প্রতিমা। এবং সেই প্রতিমার যখন পুজো করা হয়, সর্বপ্রথমে প্রতিমা তৈরি করার পরে সেই মূর্তিকে, মানে যিনি মূর্তির কারিগর, তাকে কিন্তু প্রসন্ন করতে হয় বা সন্তুষ্ট করতে হয়, যিনি মূর্তিটিকে তৈরি করে। এরপরে সেই মূর্তিতে চক্ষুদান করতে হয়, মন্ত্রপুতভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। মা দুর্গার পূজা, দশভুজা দুর্গা, যে ভক্তকে দান করে মা দুর্গা 10 হস্তে, যদি মায়ের পুজো করা যায় সঠিকভাবে, করুণাময়ী মা। এমনকি বলা হয়েছে পিতার থেকেও বাবার থেকেও মাতৃদেবী বেশি করুণাময়। সেই পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের শুরু। এই দিনে আবার একটা বিষয় হচ্ছে, দেখেন মা কেন এতটা করুণাময়, শাস্ত্রে এরকম পাওয়া যায়, অনেক কাহিনী এরকম রয়েছে। এর যে অনেক সময় প্রাণীদের মধ্যেও দেখা যায় যে সন্তানকে রক্ষা করার জন্য স্বামীকে পর্যন্ত বিসর্জন দিয়েছেন সেই মা সন্তানদেরকে রক্ষা করার জন্য। এরকম করে অনেক ইতিহাস রয়েছে। বিশেষ করে করুণাময়ী দুর্গা দেবী, এই জগতে যারা দুর্গা দেবীর কৃপা লাভ করতে পারে, ইহ জগতের কোনো শক্তি নেই তাকে ক্ষতি করতে পারে। তারা সমৃদ্ধির সহিত আনন্দের সুখে পরিপূর্ণভাবে বসবাস করতে পারে। এজন্যই তো বাঙালিরা বেশি করে দুর্গা দেবীর পুজো করে তার কৃপা লাভ করার জন্য। তো যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই মহালয়ার দিনে মা দুর্গা দেবীর সেই মূর্তিতে চক্ষুদান করা হয়। পাশাপাশি এই দিনটিতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ হচ্ছে পিতৃপক্ষ এবং শুক্লপক্ষ হচ্ছে দেবীপক্ষ। তো এই দিনে দেবী পক্ষের শুরু হয় বা সূচনা হয়। সেজন্য এই মহালয়ার দিনে বেশি করে পিতৃতর্পণ করা হয়। পিতৃতর্পণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেমন? যেমন এই যে কর্ণকে আমরা জানি যে কর্ণ দাতা কর্ণ বলে জানি, তো সেই কর্ণ দেহত্যাগ করার পরে স্বর্গে গিয়েছে, কিন্তু স্বর্গে দেবরাজ ইন্দ্র তাকে থাকার জন্য বড় একটা প্রাসাদের ব্যবস্থা করলো এবং সমস্ত প্রাসাদে মণিমুক্ত ভরা বোঝাই করা, কিন্তু খাবারের জন্য কোনো খাবার দেওয়া হয়নি। তখন সেই কর্ণ তিনি ইন্দ্র দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে বলতে লাগলো যে দেবরাজ, এ কেমন মানে উপহাস, কেন আমাকে থাকার জন্য এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে কিন্তু খাবার দেওয়া হলো না, তো আমি কিভাবে থাকবো? তখন দেবরাজ বলল যে তুমি একটা পাপ কাজ করেছো বা একটা ভুল করেছো, কি তুমি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করোনি। সেজন্য প্রত্যেকের তর্পণ করা প্রয়োজন। শাস্ত্রে পাওয়া যায় যে পুত্র কেন মানুষ লাভ করতে চায় একটা পিতামাতা, কেননা পুত্র বাবা মা যদি নরকেও যায় সেখান থেকেও পুত্র সন্তান তার তপস্যার সহিত তার ধর্মানুষ্ঠানের মাধ্যমে তাদেরকে উদ্ধার করতে পারে। পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম, পুত্র ধারণের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত এবং এমন পুত্র উৎপাদন করতে হবে যিনি পিণ্ডদান করতে পারে। পিণ্ডদান মানে কি? তার তপস্যার দ্বারা যিনি বাবা মাকে পর্যন্ত উদ্ধার করতে পারে। তো সেজন্যই সেই কর্ণ তখন দেবরাজকে বলল যে আমার কি দোষ, আমি তো জানতাম না আমার প্রকৃত বাবা মাকে, যখন জানতে পেরেছি সেটা যুদ্ধক্ষেত্রে বসে জানতে পেরেছিলাম, তারপরে তো আর পিণ্ডদান করতে পারিনি। তখন দেবরাজ ইন্দ্র বলল তাহলে তুমি এক কাজ করো, কি এই সময়টা পৃথিবী লোকে পিতৃপক্ষ চলতেছে, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ, তুমি পৃথিবী লোকে গিয়ে তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করো, আবার স্বর্গে আসলে তোমাকে উত্তম ভোজনের ব্যবস্থা করে দেওয়া হবে। তো এভাবেই সেই কর্ণ পর্যন্ত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেছিল, তাদের পিতৃপুরুষের কৃপা লাভ করেছিল। তো সেই মহালয়ার দিনটিতে বেশি করে ভারতবর্ষে গঙ্গার তীরে অনেকেই পিতৃতর্পণ করবেন, পূর্বপুরুষের মঙ্গল কামনা করবেন। সেই যেদিনে পিতৃতর্পণ বেশিরভাগ সময় করা হয় বা বেশিরভাগ ভক্তরা করে থাকে সেটি হচ্ছে এই মহালয়ার দিন।
পাশাপাশি হচ্ছে এবছরে 2024 সালে সেই মহালয়া খুবই ভালো একটি পবিত্রতম দিন, সেই দিনে বিরল যোগ বলয়াগ্রাস সূর্যগ্রহণ পড়েছে। এখন কথা হচ্ছে বলয়াগ্রাস মানে কি? বলয়াগ্রাস মানে হচ্ছে এই দিনে সূর্য, চন্দ্র এবং পৃথিবী এই তিনটি গ্রহ, শুধু আরো গ্রহ একই রেখায় অবস্থান করবে, সমান্তরাল রেখায়। সেজন্য বলয়াগ্রাস মানে হচ্ছে এই দিনে সূর্যকে আংটির মতো দেখায়। এই সময়টায় যখন সূর্যগ্রহণ হয় সূর্যকে আংটির মতো দেখা যায়। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি 2024 সালে কখন মহালয়া শুরু হচ্ছে এবং কোন সময়ে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে। 2024 সালে মহালয়া তিথি শুরু হচ্ছে মূলত আগামী 2রা অক্টোবর 2024 বুধবার, এবং বাংলা তারিখ যদি দেখি সেটা হচ্ছে 15 আশ্বিন 1431 বঙ্গাব্দ। কিন্তু গ্রহণ কখন শুরু হবে? এই গ্রহণ শুরু হচ্ছে মূলত রাত্রিকালে শুরু হচ্ছে গ্রহণ, সূর্যগ্রহণ। রাত্র 9টা 13 মিনিট থেকে শুরু হচ্ছে এই গ্রহণ এবং শেষ হবে মূলত 3টা 17 মিনিট মধ্যরাত্রি পর্যন্ত। সেজন্য গ্রহণের স্থিতিকাল সময় হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। এই সময়টা এখন অনেকে প্রশ্ন করতে পারেন, সূর্যগ্রহণ এটি তো দিনে হবার কথা, কিন্তু কেন রাত্রিতে হচ্ছে? সাধারণত সূর্যগ্রহণ দিনে হলেও এই গ্রহণ প্রভাব খাটাবে ইউরোপ আমেরিকার দেশে। ওই দেশে রাত্রিতে নয়, ওই দেশে দিনে হচ্ছে সূর্যগ্রহণ, এবং আমাদের দেশে সেজন্য বাংলাদেশ, ভারত, এই এশিয়া মহাদেশের উপরে সেজন্য রাত্রিতে এই গ্রহণ শুরু হচ্ছে, বলয়াগ্রাস সূর্যগ্রহণ। তো এই জন্যই রাত্রিতে শুরু হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ভিডিওর যে মূল প্রসঙ্গ, এই দিনের যে কার্যগুলো আমাদের ভুলেও করা উচিত নয়, যে খাবারগুলো ভুলেও খাবেন না, তাই একটুকু পরে জানতেছি। তবে প্রথমত বলে দিচ্ছি, এই শুভতম দিনে মনে রাখবে যে কোনো পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, সূর্যগ্রহণ, এই সমস্ত সময় ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করবে না। ভগবানের পুজো করতে গেলে তুলসী পত্র আবশ্যক। ভগবান তুলসীবিহীন কোনো কিছু গ্রহণ করে না, হলেও মনে রাখবে অমাবস্যা তিথিতে সেই তুলসী পত্র চয়ন করা উচিত নয়। এটা কোন শাস্ত্রে পাওয়া যায়? একজন এরকম প্রশ্ন করেছেন যে আপনি একটা কথা বললেন, অপর গুরুজি আর একটা কথা বলল। আসলে শাস্ত্রের মনে রাখবে যে কোনো কথা একজন গুরুজি বলুক না কেন, সেটা যদি শাস্ত্রে না থাকে তবে সেটা গ্রহণযোগ্য হবে না। সে যত বড় ব্যক্তি হোক, যদি তার কথার সাথে শাস্ত্রের সংমিশ্রণ না থাকে, সেটা যদি শাস্ত্রীয় কথা না হয়, তবে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে বলা আছে যে পূর্ণিমায়াম মায়াঞ্চ দ্বাদশ্যাম রবি সংক্রমে তৈলভঙ্গে স্নানে স মধ্যাহ্নে নিশি সন্ধ্যায় অশৌচে অশুচিকালে, এরকম বড় একটা মানে মন্ত্র রয়েছে। সেখানে বলা হচ্ছে পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, অমাবস্যা দুপুর বেলা স্নান না করে তেল মেখে অপবিত্র অবস্থায়, এই সমস্ত দিনে ভুলেও কখনো তুলসীপত্র চয়ন করা উচিত নয়। এবং অনেকে বলে থাকে যে সূর্যগ্রহণের সময় বা চন্দ্রগ্রহণের সময় নাকি ঠাকুর পুজো করা যায় না। আসলে এটা কি শাস্ত্রে রয়েছে কিনা? না, নিত্য যে ঠাকুর পুজো, এমনি আপনি হয়তোবা দেবদেবীর পুজো করতেছেন, সেক্ষেত্রে অমাবস্যার সময় করা উচিত নয়। কিন্তু প্রত্যহ যে ঠাকুর পুজো করি, মনে রাখবে ভগবানের পুজো যখন হয় সেই সময়টাই পবিত্র সময়। আমরা অনেকে বলি অশুভ সময়, যত বড় অশুভ সময় হোক সেই সময়টাই পবিত্র হয়ে যায় যে সময়ে ঠাকুরের নাম গুণগান করা হয়, ভগবানের পুজো অর্চনা করা হয়। সেজন্য প্রতিদিন যে পুজো করি, যেমন এখন দুপুরবেলা সূর্যগ্রহণ করেছে, কিন্তু দুপুরবেলা তো ঠাকুর পুজো করতে হবে, তো অবশ্যই ওই সময়ে ইষ্ট দেবতার পুজো, ঠাকুর পুজো অবশ্যই করা যাবে এবং তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। সেজন্য নিত্য পুজো অবশ্যই গ্রহণ হোক না কেন যে কোনো সময়ে করা যাবে। এবং বলা হয়েছে এই শুভ সময়ে মনে রাখবে, এই সূর্যগ্রহণ অথবা অমাবস্যার সময় ভুলেও যে কার্যটি করবে না, তার মধ্যে একটা বিষয় হচ্ছে ক্ষৌরকর্ম করা উচিত নয়। চুল, দাড়ি, নখ, এমনকি বৃক্ষ আদি কাটাকেও অশুভ বলা হয়েছে, এতে গ্রহের প্রকোপ লাগে। বিশেষ করে রাত্রিকাল এই সময় সূর্যগ্রহণের সময় কোনো গাছপালা, এমনকি অনেককে দেখা যায় রাত্রিকালে ক্ষৌরকর্ম করে, বিশেষ করে বিউলি, মানে অনেকে পার্লারে গিয়ে চুল, দাড়ি, নখ, মানে দাড়ি তো আর নয়, নখ, তারপরে বিভিন্ন চুল কেটে থাকে, তো এগুলোকেও অশুভ বলা হয়েছে অমাবস্যার দিন এবং রাত্রিকালে। তারপরে হচ্ছে গঙ্গা স্নান। মনে রাখবে সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নানের খুবই মাহাত্ম্য বলা হয়েছে। দশহারা গঙ্গা, এই জন্য একটা দিন রয়েছে বছরে দশহারা গঙ্গা স্নানের। সেটা হলেও এই গঙ্গা স্নানের মাধ্যমে মানুষ পবিত্রতা লাভ করে। বিশেষ করে এই যে তর্পণের পরে গঙ্গা স্নান আমাদের বেশি করা প্রয়োজন, এবং এই প্রত্যহ যারা গঙ্গা স্নান করতে পারে তারাও বৈকুণ্ঠধাম লাভ করতে পারে, পবিত্রতা লাভ করে। সেজন্য যে কোনো সূর্যগ্রহণের পরে, যে কোনো চন্দ্রগ্রহণের পরেও গঙ্গা স্নানের বিশেষ ফল বলা হয়েছে যে কোনো শুভ দিনে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমার বাড়ি তো গঙ্গার পাশে নয়, সেক্ষেত্রে আপনি পুকুরে স্নান করেন বা নদীতে স্নান করেন, স্নান করার সময় তিনবার গঙ্গা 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 উচ্চারণ করলেও এতেও গঙ্গা স্নানের সমান ফল লাভ করা যাবে। এবং এই সময়ে হরিনাম বা আদ্যাস্তোত্র, যেহেতু এই দিনটি হচ্ছে অমাবস্যার দিন, তাই বিশেষভাবে বলবো যারা দুর্গা দেবীর ভক্ত অথবা কালী মায়ের ভক্ত রয়েছেন তাদের জন্য একটা বিশেষ মন্ত্র, আমি এটি আগেও বলেছি, সেই খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটা স্তোত্র রয়েছে, আদ্যাস্তোত্র যাকে বলা হয়। এমনকি নৌকায়াম সংকটে ঊর্ধ্বে, নৌকায় গিয়ে যুদ্ধে গিয়ে ভয়ানক ঝড়ের কবলে আপনি সমুদ্রের মধ্যে রয়েছেন, ভয়ানক ঝড়ের কবলে পড়েছেন, সেখান থেকেও এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে মা দুর্গার কৃপায়, কালী মায়ের কৃপায় উদ্ধার লাভ করা যায়। এমনকি যদি বলা হয়েছে দৌমাস বন্ধনা মুক্তি, যে সমস্ত মায়েরা মানে অপুত্রা রয়েছেন তারা যদি এই মন্ত্রটা 3 পক্ষ 45 দিন পর্যন্ত পাঠ করে অথবা শ্রবণ করে, তবে মা দুর্গার কৃপায় ধীরে ধীরে তারা পুত্র সন্তান লাভ করতে পারে, দুর্গা দেবীর কৃপা পুষ্ট সন্তান। সেজন্য তবে এটি ভালোভাবে ভক্তির সহিত পাঠ করতে হয়। অনেক এরকম মহিমা পাওয়া যায় এই মন্ত্রটির। সেই মন্ত্রটি কি? সেটা হচ্ছে আদ্যাস্তোত্র। আপনারা ইউটিউবে যেরকম সার্চ করেন, গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্র, অথবা ডাইরেক্টরি পঞ্জিকায় পাওয়া যায়। এই মন্ত্রটি আপনারা তিনবার হলে উচ্চারণ করবেন এই মহালয়ার দিনে। এবং যারা ভগবানের ভক্ত রয়েছেন তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, যে মন্ত্রের উপরে কোনো মন্ত্র নেই, যত বড় মন্ত্র হোক এই হরে কৃষ্ণ মহামন্ত্রের উপরে কোনো মন্ত্রই হয় না। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, যে খাবারগুলো এই মহালয়া এবং সূর্যগ্রহণের বিরল যোগে ভুলেও গ্রহণ করবে না, এতে জীবনে সূর্যগ্রহণের অশুভ প্রভাব পড়ে। প্রথমত বলে দিচ্ছি, আমরা এমনিতেও এটি জানি, সেটি হচ্ছে আমিষ জাতীয় কোনো খাবার, মনে রাখবে মাছ মাংস যদিও অনেকে ভক্ষণ করে থাকি, তবে বিশেষ শুভ দিনে এই আমিষ খাবার ভক্ষণ করাকে অশুভ বলা হয়েছে। জীব হিংসা করা এমনিও উচিত নয়। সেজন্য মনে রাখবে অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আমিষ খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনটি মহালয়ার দিন এবং সূর্যগ্রহণের বিরল যোগ, এই সময় সেজন্য ভুলেও আমিষ খাবার ভক্ষণ করবে না, এতে জীবনে কিন্তু অশুভ প্রভাব পড়ে। দ্বিতীয়ত হচ্ছে শুধু কেবল আমিষ নয়, পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে মসুর ডাল, এগুলো কেন খাবে না? কেননা এই পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে উত্তেজক খাবার, শুধুমাত্র আমিষ নয়, রাজসিক জাতীয় কোনো খাবার যেগুলো আমাদের শরীরকে চঞ্চল করে, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত টক, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, এগুলোও কখনো গ্রহণ করা উচিত নয় এই মহালয়ার মতো পবিত্রতম দিনে এবং সূর্যগ্রহণের এই বিরল যোগে। আপনারা কখনো পেঁয়াজ রসুন এই সমস্ত অতিরিক্ত ঝাল মশলাদার খাবার গ্রহণ করবেন না। তবে বলা হয়েছে আশ্বিন মাসে যারা এই যে চাতুর্মাস্য ব্রত হয়, বিশেষ করে বৈষ্ণবেরা এই ব্রত পালন করে থাকে, সেই চাতুর্মাস্য ব্রতের সময় কিন্তু আশ্বিন মাসে, এটা পদ্মপুরাণে মানে বর্ণনা করা হয়েছে, আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করার কথা। এই দুগ্ধ আশ্বিন মাসে পান করা উচিত নয় বা খাওয়া উচিত নয়। এতে আয়ুর্বেদিক শাস্ত্রেও বলা হয়েছে এতে মানে পেটের মধ্যে বিভিন্ন মানে হজমের সমস্যা হয়ে থাকে যারা দুগ্ধ পান করে আশ্বিন মাসে, সেজন্য আশ্বিনে দুগ্ধ বর্জন, ভাদ্রে দধি। তো এই নিয়মটা আমাদের পালন করা উচিত। এই আশ্বিন মাসে বিশেষ করে এই অমাবস্যা এবং সূর্যগ্রহণের যোগে দুগ্ধ পান করা উচিত নয়। এবং বলা হয়েছে যেহেতু এটি শুভ একটি দিন, মহালয়ার মতো পবিত্রতম দিন, দেবীকে মা দুর্গাকে চক্ষু দান করা হয়, সেজন্য এই সময়ে যেহেতু পবিত্রতম দিন, তাই উচ্ছে বা নিম পাতার মতো তেতো জাতীয় কোনো খাবার, মনে রাখবে তিতা এই খাবারগুলো শারীরিক ক্ষেত্রে ভালো, তবে হলেও রাত্রিকালে তিতো খাওয়া উচিত নয়, যেহেতু সূর্যগ্রহণ এবং যে কোনো রাত্রিতে তিতা জাতীয় খাবার, তারপরে টক জাতীয় খাবার এগুলো খাওয়া উচিত নয় বা ভক্ষণ করা উচিত নয়। এবং যে কোনো শুভ দিনে, যেমন জন্মদিন হতে পারে বা বিভিন্ন ভালো ভালো তিথি হতে পারে, এই সমস্ত দিনে তিতো জাতীয় খাবারকে অশুভ বলা হয়েছে। তো উচ্ছে, তারপরে হচ্ছে আপনারা নিম পাতা, এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। এবং মনে রাখবে যে কোনো মানে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ অথবা মহালয়ার দিন আপনারা মানে পূর্ণিমা হতে পারে, পোড়া জাতীয় কোনো খাবার, যেমন কচু মানে এই যে আমরা অনেক সময় বেগুন পোড়া করে থাকি, তারপরে এই যে রুটি পুড়ে খেয়ে থাকি, সেক্ষেত্রে এই সমস্ত খাবার ভক্ষণ করাকেও ভালো বলা হয়নি, শুভ বলা হয়নি, অশুভ বলা হয়েছে। তো এই বিষয়টাও বিচার করে আমাদের গ্রহণ করা উচিত খাবার দাবার। তবে বলা হয়েছে এই সময় আপনারা ভুলেও যে খাবারটি আরেকটু গ্রহণ করবেন না, সেটি হচ্ছে নেশা জাতীয় কোনো দ্রব্য। আমরা অনেকে নেশা পান করে থাকি, সিগারেট, তারপরে বিভিন্ন তামাক জাতীয় দ্রব্য, অনেকে আবার অ্যালকোহল পান করে। মনে রাখবে এগুলো কখনো শুভ দিনে পান করা উচিত নয়। বিশেষ করে এই যে বিড়ি সিগারেট, এগুলো একদিনের জন্য বাদ দেন না। এই যে মহালয়ার মতো দিন, বিশেষ বিশেষ শুভ দিনে বর্জন করে রাখি, মানুষ পারে না এমন কোনো কিছু নেই। তাই শুভ দিনে অবশ্যই নেশাটাকে একটুকু বর্জন করি, অবশ্যই আমি পারবো, মানুষ সকল কিছু পারে। সবশেষে বলবো, এই সময় অনেকে পিতৃতর্পণ করবেন, যারা পিতৃতর্পণ করবেন কিংবা না করবেন, দান করার কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি এই শুভ দিনে বৈষ্ণবদেরকে দান করুন, ভগবানের মন্দিরে দান করুন, তা না হলেও গরিব মানুষকে গরিব মানুষের সাথে দান করুন। যেমন রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় খুবই দুঃখী, কাপড় পর্যন্ত পরতে পারে না, তাদের জন্য আপনার বাবা মায়ের মঙ্গলের জন্য কিছু কাপড় দিতে পারেন। ছোট্ট বাচ্চাদেরকে আপনি ভালো কাপড় দিতে পারেন, একদিনে তাদের ভোজনের ব্যবস্থা করতে পারেন। হ্যাঁ, এই দেখেন, মানুষ হয়ে যদি মানুষের সেবা না করতে পারে তাহলে কিসের মানুষ তুমি? সেজন্য বাবা মায়ের মঙ্গলের জন্য হলেও যারা পিতৃপুরুষের তর্পণ করবেন তাদের মঙ্গলের জন্য এই শুভ দিন আপনি দান করুন, বিশেষ করে গরিব দুঃখীদের বলবো। সবশেষ হচ্ছে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। যেহেতু মহালয়ার দিন মাতৃপক্ষের সূচনা, তাই কোনো মায়ের সাথে যেন ভুলেও কোনো খারাপ ব্যবহার না করা হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মা দুর্গার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দুর্গা দেবীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধি হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।